আসসালামু আলাইকুম। শুরুতেই জানিয়ে দিব এখনকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। প্রতিরোধের নির্দেশ শেখ হাসিনার, awami league কি প্রস্তুত? পারলে দেশে এসে মামলা লড়েন, শেখ হাসিনার উদ্দেশ্যে মির্জা ফখরুল। awami league নামে কোনো রাজনৈতিক দল রাজনীতি করতে পারবে না। অপ্রয়োজনে লাঠিচার্জ বা বল প্রয়োগ করা যাবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। প্রতিরোধের নির্দেশ শেখ হাসিনার, awami league কি প্রস্তুত? দলের কর্মী সমর্থকদের এবার পাল্টা মার দেওয়ার নির্দেশ দিয়েছেন আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, আপনারা অনেক সহ্য করেছেন, আর নয়। আর আমার হুকুমের অপেক্ষায় থাকবেন না। হুকুম যা দেওয়ার দিয়ে দিলাম। এক গালে চড় মারলে আর এক গালে গিয়ে দেবেন না, পাল্টা কষিয়ে চড় মারবেন। গত বছরের আগস্টে awami league সরকারের পতনের পর বাংলাদেশ ছাড়েন শেখ হাসিনা। তারপর থেকে বিভিন্ন সময় দলীয় কর্মীদের সঙ্গে ভার্চুয়ালি যোগাযোগ করেন তিনি। আওয়ামী লীগের ফেসবুকে পেজে তা সরাসরি সম্প্রচারও করা হয়। সোমবার রাতেও সেরকম একটি ভার্চুয়াল আলোচনা ফেসবুক পেজে সরাসরি সম্প্রচারিত হয়। এক ঘন্টারও বেশি সময় ধরে চলা ওই আলোচনা পর্বে দলীয় কর্মী সমর্থকদের সমস্যার কথা শোনেন আওয়ামী লীগের নেত্রী। শেখ হাসিনা বলেন, এক গালে চড় মারলে আর এক গাল পেতে দেওয়ার সময় শেষ। এখন যারা আমাদের উপর আঘাত করেছে তাদের জবাব দিতে হবে, শিক্ষা দিতে হবে। কবে সময় আসবে সেটার জন্য অপেক্ষা করলে হবে না, এখন থেকে কাজ শুরু করতে হবে। দুই হাজার এক সালের ঘটনা স্মৃতি তুলে ধরে শেখ হাসিনা বলেন, আমরা তখন সহ্য করেছি, ধৈর্য ধরেছি, দেশটাকে উন্নয়ন করেছি। আজ সেই উন্নয়নও নষ্ট করার চেষ্টা চলছে। আমরা আর বসে থাকব না, যার যার অবস্থান থেকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। তিনি আরো বলেন, আওয়ামী লীগের নেতৃত্বের সংকট নেই। দুর্দিনে যারা কাজ করেন তারাই প্রকৃত নেতা। এখন আর কাউকে হুকুমের অপেক্ষায় বসে থাকলে চলবে না। আমি হুকুম দিয়েছি, এখনই কাজে নামতে হবে। একুশ আগস্টের গ্রেনেড হামলা এবং নানা প্রতিকূলতার কথা স্মরণ করে প্রধানমন্ত্রী বলেন, আল্লাহ বারবার আমাকে বাঁচিয়েছেন। নিশ্চয় আল্লাহ আমাদের মাধ্যমে কিছু করাতে চান। দেশ ও জাতির কল্যাণেই আমাকে বাঁচিয়ে রেখেছেন। আমরা যুদ্ধাপরাধীদের বিচার করেছি, জাতির পিতার হত্যার বিচার করেছি, বাংলাদেশকে উন্নয়নশীল দেশের মর্যাদায় উন্নীত করেছি, কিন্তু আবারও সেই উন্নয়ন ধ্বংসের চেষ্টা চলছে। দেশবাসীর উদ্দেশ্যে তিনি বলেন, আমি জনগণকে বলবো ধৈর্য ধরুন, ঐক্যবদ্ধ থাকুন। যেখানে অন্যায় দেখবেন সেখানে প্রতিরোধ গড়ে তুলুন। এখন বিচার বিবেচনার সময় নয়, এখন ঐক্যবদ্ধভাবে দেশের জন্য কাজ করার সময়। শেখ হাসিনা বলেন, বাংলাদেশকে দুর্বৃত্ত, খুনি, জঙ্গি, দুর্নীতিবাজ, মানবাধিকার লঙ্ঘনকারীদের হাত থেকে রক্ষা করতে হবে। সবাই এক হয়ে কাজ করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। শেখ হাসিনার এই বক্তব্য নিয়ে awami league তো বটেই, অন্য দলেও আলোচনা শুরু হয়েছে। গত বছর পাঁচ আগস্ট ক্ষমতাচ্যুত হওয়ার সাত মাসের মাথায় হাসিনা আওয়ামী লীগের ফেসবুকে দেশের নেতা কর্মীদের উদ্দেশ্যে ভাষণ দেওয়া শুরু করেন। প্রায় প্রতি সপ্তাহে তিনি দেশে থাকা আওয়ামী লীগের নির্যাতিত নেতা কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলেছেন কথা বলেছেন দলের শহীদ নেতা কর্মীর পরিবারের সদস্যদের সঙ্গে। তবে প্রকাশ্যে এর আগে পাল্টা মারের কথা বলেননি। যদিও দলের হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম গ্রুপগুলোতে তিনি আরও আগে থেকে প্রস্তুত হওয়ার পরামর্শ দিয়ে আসছিলেন। নেতা কর্মী সমর্থকদের উদ্দেশ্যে বলছিলেন, যার যা আছে তাই নিয়ে প্রস্তুত হন, আর যারা হামলা করেছে তাদের চিহ্নিত করে রাখুন। দিন আসছে, মাঠে নেমে ইউনূস বাহিনীকে মোকাবেলা করতে হবে। তবে সেই সভাগুলো প্রকাশ্য ভার্চুয়াল সভা নয়, শুধুমাত্র গ্রুপ সদস্যরাই সেই কথা শুনতে পেয়েছেন। এবার মুখ খুললেন আওয়ামী লীগের ফেসবুক পেজের নিয়মিত অনুষ্ঠানে। গত সপ্তাহে বাংলাদেশ পুলিশের একটি নির্দেশের প্রেক্ষিতে awami league নেতৃ দলকে শেষ দেখে ছাড়ার নির্দেশ দিয়েছেন। পুলিশের ঢাকা সদর দপ্তর থেকে পুরো দেশে পুলিশ বাহিনীকে পাঠানো নির্দেশনায় আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকদের এক প্রকার নির্বিচারে গ্রেপ্তার করতে বলা হয়েছে। নির্দেশনায় গোয়েন্দা প্রতিবেদনে উল্লেখ করে বলা হয়েছে, awami league দলের প্রতিটি ইউনিটকে নির্দেশ দিয়েছে ঢাকায় দুশো আড়াইশো জনকে জড়ো করতে। শেখ হাসিনাকে দেশে ফেরাতে এমন পরিকল্পনা করা হয়েছে। নির্দেশনায় আরও বলা হয়েছে, রেল স্টেশন, বাস স্ট্যান্ড, ফেরিঘাটে নজরদারি বাড়াতে এবং তল্লাশি চালাতে। যাদের বিরুদ্ধে মামলা রয়েছে তাদের মোবাইল ট্র্যাক করে গ্রেপ্তার করতে হবে। গত বছরের পাঁচ আগস্টে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বাংলাদেশে awami league কোণঠাসা। যদিও সাম্প্রতিক সময়ে ঢাকা সহ বেশ কিছু জায়গায় আওয়ামী লীগের নেতা কর্মীদের ঝটিকা মিছিলের খবরও প্রকাশ্যে এসেছে। পারলে দেশে এসে মামলা লড়েন, শেখ হাসিনার উদ্দেশ্যে মির্জা ফখরুল। পতিত awami league সরকারের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরে মামলা মোকাবেলা করার চ্যালেঞ্জ দিয়েছেন বাংলাদেশের জাতীয়তাবাদী দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শেখ হাসিনাকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, পারলে দেশে এসে মামলা লড়েন। মঙ্গলবার বিকেলে ঠাকুরগাঁও সদর উপজেলার চিলারং ইউনিয়নে গণসংযোগকালে তিনি কথা বলেন। bnp মহাসচিব বলেন, আপনারা দেখেছেন পাঁচ আগস্টের দিনে সাধারণ মানুষ শেখ হাসিনাকে পালাবার সময়টুকুও দেয়নি। সাধারণ মানুষের জীবন অতিষ্ঠ করে দিয়েছে ফ্যাসিবাদ হাসিনা সরকার। খারাপ কাজ করেছে বলে সাধারণ মানুষ তাদের দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। তিনি বলেন, এই ফ্যাসিবাদী সরকারের থেকে একশো এগারোটা মামলা খেয়েছি।
এগারো বার জেল খেটেছি, খালেদা জিয়া ছয় বছর জেল খেটেছেন। দেশের প্রত্যেকটি জেলার মানুষকে মামলা দিয়েছে। আমরা দেশে ছিলাম, পালিয়ে যাইনি, মামলা লড়েছি। এ সময় শেখ হাসিনাকে উদ্দেশ্য করে তিনি আরো বলেন, পারলে দেশে এসে মামলা লড়েন। bnp নেতা কর্মীরা যেন awami league এর মতো অন্যায় না করে সে বিষয়ে সতর্ক করে মির্জা ফখরুল বলেন, এতে মানুষ ভালোবাসবে না। দলের কোনো নেতা কর্মী অন্যায় করলে যাতে জেলার নেতারা তাদের শক্ত হাতে দমন করে অথবা পুলিশের হাতে তুলে দেয়। তাই অপকর্ম বন্ধ করুন, না হলে awami league এর মতো bnp কেও জনগণ ছুড়ে মারবে। awami league এর নামে কোনো রাজনৈতিক দল রাজনীতি করতে পারবে না। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, awami league এর নামে কোনো রাজনৈতিক দল এই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে রাজনীতি করতে পারবে না। মঙ্গলবার বিকেলে শরীয়তপুর ভেদরগঞ্জ উপজেলার সখীপুর চেয়ারম্যান বাজার এলাকায় গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন তিনি। ভিপি নূর বলেন, এই সরকার সব রাজনৈতিক দলের সমর্থিত সরকার। এ সরকারের কোনো বিরোধী দল নেই। আমরা কেউ সরকার বিরোধী না। সবাই মিলে মিশেই আমরা সরকারকে সহযোগিতা করে রাষ্ট্র সংস্কার বাস্তবায়নে কাজ করছি। তিনি awami league রাজনৈতিক দলটির প্রসঙ্গ টেনে বলেন, আমরা আলাপ আলোচনায় যখন বসেছি তখন বারবার দাবি জানিয়েছি অনতিবিলম্বে awami league ও তার সহযোগী অঙ্গ সংগঠনগুলোকে সন্ত্রাসী ও গণহত্যাকারী সংগঠন হিসেবে নিষিদ্ধ করেন। ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, আশা করি অতি দ্রুত সময়ের মধ্যে awami league ও যুবলীগও নিষিদ্ধ হবে। তিনি আরো বলেন, স্বৈরশাসক হাসিনা ও তার পরিবার এবং এমপি মন্ত্রীরা মিলে উন্নয়নের মোলা ঝুলিয়ে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করে সাধারণ নেতাকর্মীদের বিপদের মুখে ঠেলে দিয়ে বিদেশে রাজকীয় জীবন যাপন করছে। সুতরাং এদেশের মানুষ তাদের চিনে ফেলেছে, তাই আর তাদের বোকা বানানো যাবে না। দেশের মানুষ আগামী নির্বাচনে গণ অধিকার পরিষদকে ভোট দেবে, তাই আমরা তিনশো আসনে প্রার্থী দেব। অপ্রয়োজনে লাঠিচার্জ বা বল প্রয়োগ করা যাবে না, স্বরাষ্ট্র উপদেষ্টা। ধৈর্য ধারণ করে আলোচনার মাধ্যমে অনেক সমস্যার সমাধান সম্ভব উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেছেন, পুলিশ সদস্যদের অপ্রয়োজনে লাঠিচার্জ বা বল প্রয়োগ করা যাবে না। জনবান্ধব পুলিশ হিসেবে নিজেদের গড়ে তোলার জন্য পুলিশ কর্মকর্তাদের প্রতি তিনি আহ্বান জানান। মঙ্গলবার রাজধানীর Rajarbagh police lines Bangladesh police auditorium police সপ্তাহ দুই হাজার পঁচিশ উপলক্ষে পুলিশ কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, পুলিশ সদস্যদের ব্যবহার, সেবার মানসিকতা ও আন্তরিকতা দিয়ে মানুষের মন জয় করতে হবে। এর মাধ্যমে পুলিশের প্রতি জনগণের দৃষ্টিভঙ্গির ইতিবাচক পরিবর্তন ঘটবে। সাধারণ মানুষ যেন কোনো রকম হয়রানি ও ভোগান্তির শিকার না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। পুলিশকে রাজনৈতিক প্রভাবমুক্ত থেকে নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করতে হবে। কারো কাছ থেকে কোনো বিশেষ সুবিধা নেওয়া যাবে না। ঘুষ দুর্নীতি থেকে নিজেদের দূরে রাখতে হবে।
তিনি আরও বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্ব গ্রহণের পর আমি পুলিশের বিভিন্ন ইউনিট ও থানা পরিদর্শন করি। পরিদর্শনকালে পুলিশের বিভিন্ন সমস্যা আমার নজরে আসে। তন্মধ্যে সবচেয়ে প্রকট সমস্যা হচ্ছে অধীনস্থ ফোর্সদের থাকা ও খাওয়ার সমস্যা। উপদেষ্টা বলেন, পুলিশের যানবাহন সমস্যার সমাধানে পদক্ষেপ নেওয়া হয়েছে। থানার জন্য দুইশোটি পিকআপ ভ্যান ক্রয়ের প্রক্রিয়া চলছে, যা আজ ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটিতে উঠবে।